আপনি কি জানেন অতিরিক্ত কোন খাবার খেলে মানুষ কালো হয়ে যায়? কি খেলে মৃত্যু পর্যন্ত সুগার কন্ট্রোলে থাকবে? পেটে গ্যাস জমে থাকলে কোন কোন রোগ হতে পারে? রাতে উপুড় হয়ে ঘুমালে কি ক্ষতি হয়? দুপুরে খাওয়ার পর টক দই খেলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। প্রশ্ন, কোন ফল জ্বরের জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, আনারস ফল জ্বরের জন্য ঔষধের মতো কাজ করে। বন্ধু, তোমার আনারস খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কি ব্যবহার করলে শরীরের আঁচিল দ্রুত দূর হয়ে যায়? উত্তর, অ্যালোভেরা ব্যবহার করলে শরীরের আঁচিল দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, অতিরিক্ত ঝাল খেলে শরীরে কোন রোগটি হতে পারে? উত্তর, অতিরিক্ত ঝাল খেলে পাইলস রোগ হতে পারে। বন্ধু, তোমার কোন স্বাদের খাবার খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন জিনিস মৃত্যু ছাড়া সব রোগ দূর করে? উত্তর, সজনে গাছের ফুল, ফল, ছাল ও পাতা মৃত্যু ছাড়া প্রায় সমস্ত রোগ দূর করে। প্রশ্ন, কোন গাছ ঘরে রাখলে জীবনে সমস্যা বাড়ে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে ঘরে বনসাই গাছ রাখলে জীবনে সমস্যা বাড়ে এবং ঘরের মধ্যে নেতিবাচক প্রভাব পড়ে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পাকা পেঁপে খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরে অ্যাজমার সমস্যা কমে, ক্যান্সার রোগ দূরে থাকে, হাড়ের সমস্যা কমে এবং পেটের সমস্যা দূর হয়। প্রশ্ন, বিকালবেলা কোন খাবার খেলে অ্যাসিডিটি হয় না? উত্তর, বিকালবেলা মুড়ি খেলে অ্যাসিডিটি হয় না। প্রশ্ন, প্রতিদিন কি খেলে দ্রুত বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে যায়? হ্যাঁ বন্ধুরা, টাটকা ফল এবং শাকসবজি প্রতিদিন খাওয়া শুরু করলে দ্রুত বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, সকালে খালি পেটে কোন খাবার খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যেতে পারে? উত্তর, সকালে খালি পেটে কলা খাওয়া হৃৎপিণ্ডের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। প্রশ্ন, প্রতিদিন ডিম খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন একটি করে ডিম খেলে শক্তি বৃদ্ধি পায়। তাছাড়া হৃদরোগ, উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকিও কমে।
প্রশ্ন, চা আর সিঙ্গারা একসাথে খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, চা আর সিঙ্গারা একসাথে খেলে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন ফলের মধ্যে 25% হাওয়া থাকে? উত্তর, আপেলের মধ্যে প্রায় 25% হাওয়া থাকে। প্রশ্ন, কিসের খোসা দিয়ে ঠোঁট ঘষলে ঠোঁট গোলাপি হয়ে যায়? উত্তর, লেবুর খোসা দিয়ে ঠোঁট ঘষলে ঠোঁট গোলাপি হয়ে যায়। প্রশ্ন, বাংলাদেশের কোন জেলা সবচেয়ে ছোট জেলা? উত্তর, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট জেলা হলো নারায়ণগঞ্জ। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, খাবার খাওয়ার সময় জল খেলে কি ক্ষতি হয়? উত্তর, খাবার খাওয়ার সময় জল খেলে বদহজম, গ্যাস ও বুক জ্বালা হতে পারে। প্রশ্ন, চায়ের সাথে কোন মশলা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? উত্তর, চায়ের সঙ্গে দারুচিনি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, কোন ফলের জুস খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, আনারসের জুস খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে কি হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত জানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আসলে চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়া সবথেকে ভালো, কারণ মুড়ি খেলে পেট ভরা থাকে অনেকক্ষণ। তাছাড়া সেই সঙ্গে শরীরে কোনো অতিরিক্ত ক্যালোরি জমে না, ফলে ওজন বৃদ্ধিও হয় না। প্রশ্ন, প্রতিদিন কিসের পাত্রে রেখে খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, প্রতিদিন প্লাস্টিকের পাত্রে রেখে খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, সকালে কি খেলে লিভারে জমে থাকা ময়লা দ্রুত পরিষ্কার হয়ে যায়? উত্তর, সকালে গরম জল খেলে লিভারে জমে থাকা ময়লা দ্রুত পরিষ্কার হয়ে যায়। প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাততালি দিলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন হাততালি দিলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বিষণ্ণতা, মাথা ব্যথা এবং অনিদ্রার সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেলে কোন রোগ দ্রুত কমে যায়? উত্তর, দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেলে আলসার রোগ দ্রুত কমে যায়। প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রেখে খাওয়া বিষের সমান? উত্তর, তরমুজ, লেবু জাতীয় ফল, মধু, আলু, পেঁয়াজ ফ্রিজে রেখে খাওয়া মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কালো রঙের আলু পাওয়া যায়? হ্যাঁ বন্ধুরা, আমেরিকা দেশে কালো রঙের আলু পাওয়া যায়। প্রশ্ন, রাতে উপুড় হয়ে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, উপুড় হয়ে ঘুমালে ঘাড় ও পিঠে ব্যথা হতে পারে, শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক প্রক্রিয়ার ওপর বিরূপ প্রভাব পড়তে পারে, এমনকি এর ফলে শরীরে নানান জটিলতাও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন পাতা চিবালে হজম শক্তি বাড়ে?
উত্তর, আসলে পান পাতা চিবানোর ফলে স্যালাইভা বেশি নিঃসৃত হয়, যা খাবারের এনজাইম ভেঙে হজমের কাজটা সহজ করে তোলে। ফলে পরিপাকতন্ত্রের ওপর চাপ কমে এবং হজম শক্তি বাড়ে। প্রশ্ন, কোন মশলা খেলে বমি বমি ভাব দ্রুত কেটে যায়? উত্তর, দারুচিনি খেলে বমি বমি ভাব দ্রুত কেটে যায়। প্রশ্ন, লিচু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, লিচু খাওয়ার পর দুধ খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, ঘুমানোর আগে কোন মশলা খেলে রাতের ঘুম গভীর হয়? উত্তর, ঘুমানোর আগে জিরা খেলে রাতে গভীর ঘুম হয়। প্রশ্ন, প্রতিদিন কোন খাবারগুলি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, চিনি, ফ্যাট এবং নুনের পরিমাণ বেশি থাকা খাবার প্রতিদিন অতিরিক্ত পরিমাণে খেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন ফল পেটের চর্বি কমাতে ঔষধের মতো কাজ করে? উত্তর, নাশপাতি পেটের চর্বি কমাতে ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, সিম কার্ডে সোনা থাকে কেন? উত্তর, ফোনের সাথে সিমের সংযোগ রক্ষা করতে এবং বিদ্যুৎ পরিবহনের সুবিধার জন্য সিম তৈরি করার সময় খুবই সামান্য পরিমাণে সোনা ব্যবহার করা হয়। প্রশ্ন, প্রতিদিন একবার করে আকাশ দেখলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দিনে বা রাতে যে কোনো সময় আকাশের দিকে তাকালে যে কোনো মানুষের মন ভালো হয়ে যায়। প্রশ্ন, ডিম খাওয়ার পর কোন খাবার খাওয়া উচিত নয়? উত্তর, ডিম খাওয়ার পর চা ও কফি, কলা, সয়াবিন ও মিষ্টিযুক্ত খাবার একসঙ্গে খাওয়া উচিত নয়। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে মিষ্টি খাবার ইচ্ছে করে? উত্তর, শরীরে ভিটামিন বি এর অভাব হলে মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে। প্রশ্ন, কি খেলে রাতের ঘুম দ্বিগুণ ও ভালো হয়? উত্তর, কুমড়োর বীজ খেলে রাতের ঘুম দ্বিগুণ ও ভালো হয়। প্রশ্ন, ছেঁড়া গেঞ্জি পরতে নেই কেন? উত্তর, ঘরের আয় উন্নতি কমতে থাকে এবং রোগ ব্যাধির প্রকোপ বাড়তে থাকে, তাই বিশেষজ্ঞরা ছেঁড়া গেঞ্জি পরতে বারণ করেন। প্রশ্ন, ভয় পেলে শরীরের লোম দাঁড়িয়ে যায় কেন? উত্তর, ভয় পেলে বা শক্তিশালী আবেগের অবস্থার মুখোমুখি হলে বৃক্করস নিঃসৃত হয়, আর এই রসের প্রতিক্রিয়ায় শরীরের লোম দাঁড়িয়ে যায়। প্রশ্ন, ডাবের জল আমাদের শরীরের কি উপকারে লাগে? উত্তর, ডাবের জল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কিডনি পরিষ্কার রাখে, পেট ও মস্তিষ্ক ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রশ্ন, নিয়মিত সাইকেল চালালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, নিয়মিত সাইকেল চালালে শরীরে হৃদরোগ হওয়ার সম্ভাবনা কমে যায়।
প্রশ্ন, একটি রক্তকোষ আমাদের সারা শরীর ঘুরে আসতে কত সময় নেয়? বন্ধুরা, ভিডিওটি তোমরা কোন স্থান থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। উত্তর, একটি রক্তকোষ আমাদের সারা শরীর ঘুরে আসতে মাত্র 60 সেকেন্ড সময় নেয়। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে রক্তের চর্বি হবে না? উত্তর, নিয়মিত রসুন খেলে রক্তে চর্বি হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, দুধ আর কলা একসঙ্গে খেলে কি হয়? উত্তর, দুধ আর কলা আলাদা আলাদা পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার, তাই এই দুটি খাবার একসঙ্গে খেলে আমাদের শরীরে ক্ষতির সম্ভাবনা বেড়ে ওঠে। কারণ বিশেষজ্ঞরা বলছেন, দুধ আর কলা একসঙ্গে খেলে হজম প্রক্রিয়ার সমস্যা তৈরি হয়, ফলে বমি বমি ভাব, আমাশা দেখা দিতে পারে, এমনকি সাইনাসের সমস্যা ও অ্যালার্জির কারণও হতে পারে। তবে আয়ুর্বেদিক শাস্ত্রমতে দুধ আর কলা একসঙ্গে খেলে আমাদের মস্তিষ্কের কার্যকারিতা কমিয়ে দিতে পারে, তাই দুধ খাওয়ার অন্তত 20 মিনিট পর কলা খাওয়া উচিত। প্রশ্ন, বিরিয়ানি খেলে কি হয়? উত্তর, নিয়মিত বিরিয়ানি খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটির মতো জটিল অসুখের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। প্রশ্ন, ফোনের কভারে টাকা রাখলে কি হয়? উত্তর, ফোনের কভারে টাকা রাখলে ফোন অতিরিক্ত গরম হয়ে বিস্ফোরিত হতে পারে। তাছাড়া ওয়্যারলেস চার্জিংয়েও সমস্যা হতে পারে এবং মাঝে মাঝে নেটওয়ার্কেরও সমস্যা হয়। প্রশ্ন, প্রতিদিন সকালে খালি পেটে চা খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত সকালে খালি পেটে চা খেলে আমাদের শরীরে নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়, যেমন উদ্বেগ বাড়তে পারে, দাঁত দুর্বল হয়ে যেতে পারে, শরীরে জলের ঘাটতি দেখা দিতে পারে, হজমের সমস্যা দেখা দিতে পারে, এমনকি মাথা ঘোরা বা বমি ভাবও হতে পারে। প্রশ্ন, পেটে গ্যাস জমে থাকলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, আসলে অনেক মানুষেরই পেটে গ্যাস জমাকে সামান্য কারণ হিসেবেই মনে করে। তবে বিশেষজ্ঞরা বলছেন পেটে গ্যাস জমে থাকলে সেই গ্যাসের কারণে প্রচণ্ড পেটে ব্যথা, খুব অস্বস্তি বা পেট ফোলা ভাব, ডায়াবেটিস বা কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, এমনকি শরীরের ওজন কমে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া দীর্ঘদিন ধরে পেটে গ্যাস জমে থাকলে মলে রক্ত পড়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। তবে এই রকম পরিস্থিতিতে অবশ্যই কোনো ভালো চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রশ্ন, আমাদের মাঝে মাঝে হেঁচকি ওঠে কেন? উত্তর, আসলে দ্রুত খাবার খাওয়ার কারণে খাবারের সাথে সাথে পেটের ভেতর বাতাস প্রবেশ করে, যার কারণে আমাদের হেঁচকি ওঠে। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হতে পারে? উত্তর, সাবান সুগন্ধি করার জন্য ব্যবহার করা হয় প্রচুর কেমিক্যাল, যা আমাদের ত্বকের জন্য মারাত্মক ক্ষতিকর। তাছাড়া আমাদের নরম ও কোমল ত্বকের ক্ষতি করে এই ধরনের উপাদান। প্রতিদিন ত্বকে ব্যবহারের ফলে ত্বক খসখসে ও শুষ্ক হয়ে যায়। প্রশ্ন, দুধের সঙ্গে কালো জিরা মিশিয়ে খেলে কি হয়?
উত্তর, দুধের সঙ্গে কালো জিরা মিশিয়ে খেলে শরীরে ইমিউনিটি বৃদ্ধি পায় আর শরীরে এনার্জির চাহিদা পূরণ করে। তবে কালো জিরার দুধ খেলে শরীরের মেটাবলিজম বেড়ে ওঠে, যা ওজন কমাতে সাহায্য করে। তাছাড়া কালো জিরা মেশানো দুধ পুরুষদের জন্য অত্যন্ত উপকারী, কারণ এই উপাদান শরীরের দুর্বলতা দূর করে এবং রক্তের পরিমাণ বৃদ্ধি করে, ফলে পুরুষদের বন্ধ্যাত্বের সমস্যা দূর করে। প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে মানুষ কালো হয়ে যায়? উত্তর, অতিরিক্ত দুধ চা খাওয়া মানুষের ত্বকের জন্য মারাত্মক ক্ষতিকর, যা মানুষের ত্বকের রং পরিবর্তন করে দেয়। প্রশ্ন, কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না? উত্তর, গ্রিন টি, টমেটো, গাজর, বাদাম, কলা এবং ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না। প্রশ্ন, কোন পাতার রস খেলে পেটের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, থানকুনি পাতার রস খেলে পেটের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, পড়তে বসলে আমাদের বেশি ঘুম পায় কেন? উত্তর, পড়তে বসলে চোখের ওপর বেশি চাপ পড়ে এবং মস্তিষ্ক অনবরত কাজ করতে থাকে, তাই চোখ আর মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার জন্য আমাদের ঘুম চলে আসে। প্রশ্ন, দুপুরে খাওয়ার পর টক দই খেলে কি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর টক দই খাওয়া খুবই ভালো, কারণ টক দইয়ের মধ্যে থাকা ফার্মেন্টেড এনজাইম খাবার হজমে সহায়তা করে এবং বদহজম প্রতিরোধ করে। আর ঠিক এই কারণে চিকিৎসকরা জানিয়েছেন যে যাদের বদহজমের সমস্যা রয়েছে তারা টক দই খেতে পারেন। প্রশ্ন, ডাবের জলের সাথে কি মিশিয়ে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ও সুন্দর হয়? উত্তর, ডাবের জলের সঙ্গে মধু মিশিয়ে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ও সুন্দর হয়। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার কন্ট্রোলে থাকবে? উত্তর, নিয়মিত কালো আঙুর সুগার কন্ট্রোলে রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে হাতের চামড়া উঠে যায়? উত্তর, ভিটামিন ই এর অভাব হলে হাতের চামড়া উঠে যায়। প্রশ্ন, প্রতিদিন দই খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন দই খেলে আমাদের শরীরে বিভিন্ন উপকার হয়, কারণ দই শরীরের ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে মেরে ফেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে, ফলে শরীর থাকে সুস্থ। তাছাড়া দই খেলে শরীরে ইমিউনিটি বেড়ে ওঠে, ফলে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে থাকে। তাছাড়া দই খারাপ কোলেস্টেরলকে দূর করতে এবং হার্ট ভালো রাখতে যথেষ্ট সহায়তা করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।